আরে আমাকে একটা পান করে দেবে গিন্নি দাঁড়াও দিচ্ছি আচ্ছা বলছি গিন্নি মানে ঘরে বাজারের সমস্ত কিছু আছে তো নাকি বাজার করতে যেতে হবে সেই রকম তো কিছু নেই গো আজ তোমাকে একবার বাজারে গিয়ে কিছু কাঁচা সবজি আর মশলাপাতি আনতে হবে ঠিক আছে গিন্নি তুমি আগে পানটা তৈরি করে আমাকে দাও তারপর তুমি রান্নাঘর থেকে বাজারের ব্যাগটা নিয়ে আসবে কেমন এই নাও তোমার পান তাহলে গিন্নি রান্নাঘর থেকে ব্যাগটা নিয়ে এসো আমি বাজারের দিকে যাই কেমন এই যে নাও ব্যাগ আর হ্যাঁ একটু তাড়াতাড়ি বাড়িতে এসো তুমি এলে তবেই রান্না হবে ঠিক আছে গিন্নি তুমি চিন্তা করো না আমি তাড়াতাড়ি চলে আসবো আমি এখন চললাম গিন্নি ঠিক আছে যাক আজকের বাজার আগের দিনের তুলনায় একটু সস্তা আছে না হলে কয়েকদিন ধরে মানুষকে যা লুটে নিচ্ছিল তা কি আর বলবো তা ওরাই কি করবে মহাজনেরা যার দাম ঠিক করে দেবে তাই তো রাখতে হবে আরে দূরে ওটা বাজার করতে কে যেন আসছে বলে মনে হচ্ছে মনে হচ্ছে তো শ্বশুর মশাই যে একটু সামনে গিয়ে দেখি তো আরে শ্বশুর মশাই যে এটা বাজার হলো নাকি হ্যাঁ বাবা ওই হলো আর কি তা বলো আমার ছোট মেয়েটা কেমন আছে ভালি আছে আপনার মেয়ে তবে ওই বড় লোকেদের মতো অত রানী করে রাখতে পারিনি ঠিকই তবে আপনার মেয়ে সুখী আছে এটুকু আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন তা আপনারা কেমন আছেন সে আছি বাবা জীবন ওই জন্যই তো তোমার সাথে আমার ছোট মেয়ের বিয়েটা স্থির করেছিলাম আর আমরা ভালো আছি বাবা ঠিক আছে ঠিক আছে বাবা হয়েছে আমার আর অত প্রশংসা করতে হবে নি ঠিক আছে বাবাজি বোন আমি এখন আসছি হ্যাঁ তোমার মা আবার বসে আছে আমার জন্য আমি বাজার করে নিয়ে গেলে তবেই রান্না করবে ঠিক আছে বাবা আপনি যান শুভেন্দু তুমি ঘরে এসো চেয়ারে বসো তারপর বলছি শুভেন্দু তুমি কোনো ভুল করনি উল্টে তুমি যা কাজ করেছো তাতে আমাদের কোম্পানির প্রচুর লাভ হয়েছে তাই আমরা ঠিক করেছি যে তোমাকে কিছু দিনের জন্য ছুটিতে মানে আমাদের তরফ থেকে ছুটি দেব আর কি তাই স্যার এই তো খুব ভালো কথা স্যার তোমাকে আমরা পনেরো দিনের জন্য ছুটি উপহার দিলাম তুমি তোমার বাড়ি থেকে ঘুরে আসো কেমন এই পনেরো দিনের ছুটি সম্পূর্ণ আলাদা এটা আমরা কোম্পানি থেকে তোমাকে উপহার দিয়েছি যে আমরা ট্রেনের টিকিট কেটে রেখেছি আজকে তুমি তোমার কাজ শেষ করি কালকে সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যেও ঠিক আছে স্যার আমি এখন তাহলে আসছি হ্যাঁ আজকের কাজটা মন দিয়ে করে নিও কিন্তু সেসব বিষয়ে আপনি অত চিন্তা করবেন না স্যার আমি আছি তো হ্যাঁ কোথায় গেলে গো বাজারের ব্যাগটা নিয়ে যাও তো এই এই নাও গিন্নি বাজারের ব্যাগটা ধরো আর তাড়াতাড়ি রান্না করো ক্ষিদের জ্বালায় পেট ছটফট করছে আমি বরং করে নিয়ে তোমাকে খেতে দিচ্ছি আর হ্যাঁ আসবার সময় তোমার ছোট জামাইয়ের সাথে দেখা হলো কি বললো আমার ছোট জামাই আর ছোট মেয়েটা কেমন আছে সেই সব কিছু বলেছে কি সে নিয়ে তুমি চিন্তা করো না তোমার ছোট জামাই একদম এক নম্বর ছেলে ওর কোনো তুলনা হয় না আর ওর কথা বলবার ছন্দ একটা আলাদা রকমের তোমার ছোট জামাই বললো আপনার মেয়েকে আমি বড় লোকের মতো রানি করে না রাখতে পারলেও মানে ঠিক সুখে রেখেছি সুখে থাকলেই ভালো আরে গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে এদিকে এসো বাজারের ব্যাগটা নিয়ে যাও গো বলো কি বলছো এই নাও বাজারের ব্যাগটা ধরো আর তাড়াতাড়ি রান্না করো খুব খিদে পেয়েছে আজকে তোমার পছন্দের রুই মাছ নিয়ে এসেছি রুই মাছ দিয়ে আজকে মাছের ঝোলটা বানা অনেক দিন খাওয়া হয়নি মাছের ঝোল কই দাও দেখি বাজারের ব্যাগটা জানো আজকে বাজার করতে যাওয়ার সময় তোমার বাবার সাথে দেখা হলো কি বললো বাবা কেমন আছে ওনারা জিজ্ঞেস করেছো হ্যাঁ উনি বলছিলেন যে আমরা ভালো আছি আর কিছু জিজ্ঞেস করেনি বাবা হ্যাঁ করছিলেন আর বলছিলেন যে আমার ছোট মেয়ে কেমন আছে আচ্ছা ঠিক আছে তুমি বরং এবার হাত পা ধুয়ে একটু বিশ্রাম নাও আমি রান্না করে তোমাকে খেতে দিচ্ছি ঠিক আছে গিন্নি তুমি বরং গামছাটা এনে দাও আমি হাত পা ধুয়ে আসি কেমন এই নাও গামছা আর তাড়াতাড়ি গিয়ে হাত পা ধুয়ে এসে একটু বিশ্রাম নাও ঠিক আছে কিনে ঠিক আছে আমি আমি যাচ্ছি কই গো শুনতে পাচ্ছো উঠে পড়ো রান্না হয়ে গেছে চলো খেতে চলো আহ বিশ্রাম নিতে নিতে কখন চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি কি অত চিন্তা করছিলে যে চোখ লেগে গেল? ওই সাত পাঁচ ভাবতে ভাবতে কখন চোখটা লেগে গেছে আর কি ঠিক আছে রান্না তো হয়েই গেল এবার খেতে চলো খেয়ে আবার ঘুমাবে এখনো এখন খেতে বসো আমি খাবার এনে দিচ্ছি দাঁড়াও আচ্ছা গিন্নি খাবার আনো খেয়ে ঘুমাবো এই রোজ রোজ মাছের তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগে না একদিন খিচুড়ি করো না বুদ্ধিটা তো মন্দ নয় তবে এখন করব না কেন গোগিনি এখন করবে না কেন একদিন দুই জামাই আর দুই মেয়েকে বাড়িতে আমন্ত্রণ করব সেই দিন বরং খিচুড়ি রান্না করব কিন্তু বড় জামাই তো শহরে থাকে সে কখন আসবে তার নাম ঠিকানা নেই কোন ও জবে আসবে তবেই রান্না করব ঠিক আছে তাহলে কদিন এরকম ভাবি খেয়ে চালাতে হবে হ্যাঁ আর এখন এরকম ভাবেই তুমি খেয়ে নাও মাছের ঝোল আর ভাত কিন্নি আমার খাওয়া হয়ে গেছে আমি এখন উঠছি কেমন অনেক দিন হয়ে গেল বাইরে বেরোনো হয়নি আজকে যখন সময় পেয়েছি তখন একবার নদীর ধার থেকে ঘুরে আসি আর ওই দূরে ওটা কে দাঁড়িয়ে আছে দেখে তো জয়া মায়ের মতো মনে হচ্ছে যাই যাই সামনে গিয়ে দেখি আরে জয় আমার তুই এখানে কি করছিস এখন এই তো বাবা অনেকদিন নদীর ধারে ঘুরতে আসা হয়নি সেই বিয়ের আগে এসেছিলাম তাই একবার নদীর ধারে ঘুরতে এলাম তা তুমি কেমন আছো আর মাই বা কেমন আছে আমি আর তোর মা ভালো আছে তুই কেমন আছিস বল আর আমার জামাই বাবা কেমন আছে আমি ভালো আছি বাবা আর তোমার জামাইও ভালো আছে তা জামাই কবে আসবে বাড়িতে সেসব কিছু জানিস না না বাবা সেই সব কিছু জানি না তোমার জামাই তো বছরে মাত্র পনেরোটা দিন ছুটি পায় পুজোর সময়তেই তো আসে এবারেও হয়তো পুজোর সময় আসবে তা জিজ্ঞাসা করছিলাম আর কি তোর মা দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ করবে ভেবেছিল ও তাই জন্য তুমি জিজ্ঞেস করছো যে জামাই কবে আসবে হ্যাঁ রে জয়া ওই জন্যই তো জিজ্ঞাসা করছি বাবা এবার আমি আসি না হলে আবার সন্ধে হয়ে যাবে হ্যাঁ রে মা তুই যা বাড়ি যা আর আমিও বাড়ির দিকে যাই তাহলে শোনো শুভেন্দু এই পনেরোটা দিন তুমি বাড়িতে গিয়ে বেশ মজা করে এসো আবার ছুটি কাটিয়ে এখানে এসে আগের মতো কাজ করতে হবে ঠিক আছে হ্যাঁ স্যার অবশ্যই মজা করব কোম্পানি তরফ থেকে পনেরো দিনে ছুটি পেয়েছে আর মজা করব না কোম্পানি এরকম ভাবে কর্মচারীদের উপর খেয়াল রাখলে কারি বা কাজ করতে ভালো লাগবে না সবারই ভালো লাগবে কর্মচারীদের উপর খেয়াল রাখা তো আমাদের দায়িত্ব তবেই তো কর্মচারীরা কাজ করতে আরও আগ্রহী হয়ে উঠবে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন আমি চাই এই কোম্পানি যেন আরও বড় হোক হ্যাঁ তাই যেন হয় শুভেন্দু আমরা শুধু এই দেশে নয় পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করতে চাই তবেই তো এই কোম্পানির নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে আর নাম খ্যাতি বৃদ্ধি পেলেই কর্মচারীদের বিভিন্ন সুযোগ বেতন সুবিধাও বৃদ্ধি পাবে এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে যাও ট্রেনে উঠে পড়ো আর কিছু সমস্যা হলে আমাকে জানিও হ্যাঁ স্যার অবশ্যই জানাবো আপনাদেরকে জানাবো না তো আর কাদেরকে জানাবো ঠিক আছে স্যার আমি এখন আসছি না হলে এই ট্রেনটা চলে গেলে পড়ে তুমি এসো এসো মুশকিলে মুশকিল প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল এই গ্রামে আসিনি কত কিছু পাল্টে গেছে চিনতেই পারা যাচ্ছে না গ্রামটাকে আর গ্রামে আসবার একটা আলাদাই অনুভূতি কলকাতার মতো এই জায়গাটা এত বদ্ধ নয় নদীর এই কলকল আওয়াজ পাখির ডাক গাছের শীতল হাওয়া প্রাণটা যেন একেবারে জড়িয়ে যায় আরে ও দূরে ওটা কে আসছে দেখে তো মনে হচ্ছে বড় জামাই যাই তো গিয়ে দেখি এ জামাই তুমি কখন এলে শহর থেকে এই তো শ্বশুর মশাই আপনি ভালো আছেন তো আর মা কেমন আছেন ভালোই আছি জামাই বাবার জীবন আর মাও ভালো আছে তা জামাই আমাদের বাড়িতে যেও নিশ্চয়ই যাবো বাবা গ্রামে এসেছি ঘোরবার জন্যই তো কবে যাব বলুন কালকে যেও তাহলে সবাই মিলে পিকনিক করা হবে ঠিক আছে বাবা তাহলে কালকে যাব আপনার মেয়েকে নিয়ে তা কিসের পিকনিক হবে খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা আমার মেয়ে দুটো খুব খেতে অনেক অনেকদিন তার মানে মায়ের হাতের খিচুড়ি খায়নি তাই খিচুড়ি আর ডিম ভাজাই করা হোক তাহলে তাই হোক আরে বাবা শুভেন্দু দা যে কেমন আছেন ভালোই আছি তোমরা কেমন আছো এই যে চলে যাচ্ছে কোন রকমে তা কমল বাবা আর বড় জামাইকে তো কালকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি তুমিও চলে এসো ছোট মেয়েকে নিয়ে ঠিক আছে বাবা আপনার নিয়ে সকাল সকাল চলে ঠিক আছে বাবা এখন তাহলে আসছি কালকে আপনাদের বাড়িতে সকাল সকাল আসব কেমন ঠিক আছে তুমি এখন বাড়ির দিকে যাও আরে গিন্নি আরে ও গিন্নি একবার বাইরে বেরিয়ে এসে দেখো কে এসেছে আরে তুমি কখন এলে আর আমাকে একবার চিঠিতেও তো বললে না যে তুমি আসছো তা কেমন চমকে দিলাম বলো বাইরে না দাঁড়িয়ে থেকে তুমি বরং ঘরে এসে বসে কথা বলো তোমার জন্য শহর থেকে সোনার হার গড়িয়ে এনেছি আর বাবা মা শালা বাবু আর শালির জন্য জামা কাপড় এনেছি বাহ বেশ ভালো করেছো আর হ্যাঁ তোমাকে তো বলতেই ভুলে গেলাম আসবার সময় বাবার সঙ্গে দেখা হয়েছিল উনি কালকে আমাদের নিমন্ত্রণ করেছেন বলেছেন সকাল সকাল তোমাকে নিয়ে যেতে ও তাহলে ঠিক আছে কাল সকাল সকাল চলে যাব তুমি বরং এখন পরিষ্কার হয়ে নাও তারপর আমি তোমায় খেতে দিচ্ছি একটু বিশ্রাম নিয়ে নেবে ঠিক আছে গিন্নি তুমি বরং গামছাটা এনে দাও

না একদম ভালো লাগছে না আমি বিশ্রাম করে তারপর উঠে খাবো হ্যাঁ ঠিক আছে বিশ্রাম গিয়ে। আরে কোথায় গেলে বাজারের নিয়ে যাও কই দাও বাজারের ব্যাগটা আরে তুমি এত বাজার করেছো কেন দেখে তো মনে হচ্ছে খিচুড়ির বাজার করে এনেছো তা আজকে তো আমি খিচুড়ি করব না তোমাকে আজকে আর করতে হবে না কালকে তুমি খিচুড়ি করো কিন্তু আমি তো তোমায় বলেছিলাম যে দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ যেদিন করব সেই দিন আমি খিচুড়ি রান্না করব তো তুমি আজকে কেন এই বাজার করে এনেছ হ্যাঁ আমি দুই জামাই আর দুই মেয়েকে নিমন্ত্রণ করে চলে এসেছি কালকে ওরা আমাদের বাড়িতে আসবে আর খিচুড়ি পিকনিক হবে সে কি গো তুমি ঠিক বলছো বা গিলে তুমি ওদের বাড়িতে আসলে আজকে বাজার করতে যাওয়ার সময় বড় জামাইয়ের সাথে দেখা হলো তা বড় জামাই কিছু দিনের জন্য ছুটি পেয়েছে তাই গ্রামে ঘুরতে এসেছে আর ছোট জামাইও মানে তার সাথেও দেখা হয়ে গেল তাই একেবারে নিমন্ত্রণ করে চলে এসেছে বাহ বেশ ভালো করেছো ওরা আসবে বলেছে তো হ্যাঁ হ্যাঁ ওরা সকলে মিলে কালকে সকাল সকাল চলে আসবে তুমি কালকে তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে নিও আবার মেয়েদের সাথে গল্পগুজব করবে তো হ্যাঁ সে তো করতেই হবে কতদিন পর আমার দুই মেয়ে জামাই আসবে নাও নাও তুমি এখন আমাকে খেতে দাও বড্ড খিদে পেয়েছে তাড়াতাড়ি খেতে দাও কিনলে তুমি বসো আমি রান্নাঘর থেকে খাবার নিয়ে আসছি হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো খিদের জ্বালায় পেটে ছুঁচো ডন দিচ্ছে যাচ্ছি যাচ্ছি অত তাড়া দিলে কি হয় আমিও তো একটা মানুষ আচ্ছা বাবা আস্তে আস্তে করো রেগে যেও না তুমিও আরে গিন্নি আরে ও গিন্নি কোথায় গেলে কি গো এত চেঁচামিচি করছো কেন দাও বাজারের ব্যাগটা দাও

বাহ এ তো সত্যি খুব ভালো কথা এ নাও গিয়ে এবার আমাকে খেতে দাও বড্ড খিদে পেয়েছে তুমি রান্নাঘরে এসো আমি দিচ্ছি খেতে কই কোকি নি অনেক তো বেলা হলো আবার সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে জামাইরা সব আসতে পারবে তো জামাইরা যখন কথা দিয়েছে দেখবে ঠিক আসবে তুমিও তো চিন্তা করো না তো বাবা আমরা এসে গেছি এই মাত্র তোমাদের নিয়েই কথা হচ্ছিল বলতে বলতেই চলে এসেছো হ্যাঁ কথা দিয়েছি যখন কথার খেলাপ কি করে করতে পারি বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক ছাতা নিয়ে চলে এসেছি শ্বশুর বাড়ি হ্যাঁ হ্যাঁ সে ঠিকই করেছ আরে মা খিচুড়িটা যা রান্না হয়েছে না কি বলবো হ্যাঁ হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছ দেখলে তো কিন্নি আমি বলতাম তোমার বিশ্বাস হতো না এখন জামাইগুলো তো আর মিথ্যে কথা বলবে না আজকে তোমাদের জন্য এই বৃষ্টির দিনে খিচুড়ি আর তার সাথে ডিম ভাজা করেছি মা তোমার হাতে সেই স্পেশাল খিচুড়ি আর ডিম ভাজা আহা কত দিন যে খাই না হ্যাঁ রে দিদি কত দিন খাই না মায়ের হাতে সেই স্পেশাল খিচুড়ি আজকে বরং জমিয়ে খাওয়া যাবে ঠিক আছে এখন তোমরা খাও তা ছোট জামাই বড় জামাই তোমাদের কি আরেকটু খিচুড়ি দেবো না না মা এটাই যথেষ্ট